আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Info BD তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি নোয়াখালীর চৌমুহনীর বেগমগঞ্জে, আর দেখাবো একটা একদম রাউন্ড সিঁড়ি ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়ি। সরাসরি আমরা ঢাকা থেকে চলে আসছি আপনাদেরকে এই ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়িটা দেখানোর জন্য। সর্বপ্রথম আমরা একটু কথা বলবো এই ডুপ্লেক্স বাড়ির যে ওনারটার সাথে। ভাই, কেমন আছেন আপনি?
জি আসসালামু আলাইকুম, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে এত সুন্দর একটা রাউন্ড সিঁড়ি তৈরি করছেন, তৈরি করে দিল হচ্ছে মদিনা এন্টারপ্রাইজ। আগে বলেন আপনার অনুভূতিটা কেমন, আপনি কেমন লাগতেছে এই রাউন্ড সিঁড়িটা দেখে আপনার বাড়িতে?
আলহামদুলিল্লাহ আমরা কাজ, ওনাদের কাজ আমরা অনেক সন্তুষ্ট। আমরা কাজ বুঝে নিয়েছি, ওনাদের কাজে ওনাদের কথায় সব আমরা মালে সামানে সবকিছু আমরা বুঝে নিয়েছি, অ্যাকুরেট পাইছি। এবং ওনাদের টাকা যে প্রাইস বলছে ওনারা অন্য লোক চেয়ে, অন্য কোম্পানির চেয়ে ওনাদের কোম্পানিতে আমরা প্রাইস সস্তা পাইছি, কম পাইছি।
শামীম ভাই, আপনার সাথে যদি একটু কথা বলতে চাই, এই যে এত সুন্দর রাউন্ড সিঁড়িটা তৈরি করেছেন মদিনা এন্টারপ্রাইজ, মানে আপনি সরাসরি চলে আসছেন হচ্ছে নোয়াখালীতে, চৌমুহনীতে চলে আসছেন এই এই রাউন্ড সিঁড়িটা তৈরি করে দেওয়ার জন্য।
জি, নোয়াখালী চৌমুহনী। জি জি, এটা অর্ডার করছে আমেরিকান প্রবাসী মোহাম্মদ হাফেজ ভাই।
কে অর্ডার করছে ভাই? মোহাম্মদ হাফেজ ভাই আমেরিকাতে থাকে, আপনাকে কোত্থেকে পেলো ভাই?
জি, আমেরিকাতে। জি, আমার আমাকে পেয়ে পাইছে হলো অনলাইনে আমাদের অসংখ্য ভিডিও দেওয়া আছে ইউটিউবে, ফেসবুকে। ওই ফেসবুকে ভিডিও দেখে ওনার পছন্দ হয়েছে, উনি আমার সাথে যোগাযোগ করছে, পরবর্তী লোকেশন দিছে।
আচ্ছা, হ্যাঁ,
আলহামদুলিল্লাহ অবশেষে ওনার বাসায় এসে আমরা মাল সামান এসে ফিটিং করে দিয়েছি।
ফিটিং করে দিয়ে আসছেন, মানে হচ্ছে গিয়ে সরাসরি চলে আসছেন সেই গদাবাগ থেকে।
জি, গদাব থেকে, গদাবাগ থেকে। হ্যাঁ
খুব সুন্দর ভাই, খুব সুন্দর একটা রাউন্ড সিঁড়ি তৈরি করছেন, দেখার মতো হয়েছে ভাই।
জি, হ্যাঁ,
ভাই, এটা কিভাবে তৈরি করছেন, কি মালামাল ইউজ করছেন একটু যদি জানতে চাই।
যে এই মালামালগুলো আমরা ব্যবহার করছি, ভাইয়ের সাথে কথা ছিল স্টিল টাকার ওয়ান পয়েন্ট ফাইভ, প্রত্যেকটা মাল খোদাই করে দেখে নিবে। তো আমি ভাইয়ের সাথে যখন ভাই আমাকে অর্ডার করেন, তো আমি ভাইকে সবসময় বলে বলে দিছি, তো যখন অর্ডার করছে যে আপনি যখন মালটা যাবে আপনার বাসায় ফিটিং করার আগে আপনি মালগুলো চেক করে নেবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা মালে খোদাই করে লেখা থাকবে ওয়ান পয়েন্ট ফাইভ এম জি, স্টিল টাকার।
একদম স্টিল টেকের, বাহ, একদম খুব সুন্দর করে খোদাই করে লেখাও আছে স্টিল টেক, হাই কোয়ালিটির মালামাল।
হ্যাঁ, যেটা বাংলাদেশের সর্বোচ্চ হাই কোয়ালিটি মালামাল। জি, এখানে আমরা ব্যবহার করছি, উপরে ব্যবহার করছি ওয়ান পয়েন্ট ফাইভ এর স্টিল টাকার দুই ইঞ্চি রাউন্ড পাইপ, তারপর আবার নিচে সোয়া ইঞ্চি রাউন্ড পাইপ, তারপর আবার সোয়া ইঞ্চি রাউন্ড পাইপ, তারপর আবার সোয়া ইঞ্চি রাউন্ড পাইপ।
ওকে, হুম,
এখানে খুঁটিটা ব্যবহার করছে দেড় ইঞ্চি খুঁটি। আর প্রত্যেকটা মোচরে মোচরে আমরা দুইটা করে মেইন পোস্ট ব্যবহার করছি।
আচ্ছা, ল্যাম্প মেইন পোস্ট যেগুলো বলে, আচ্ছা, তিন ইঞ্চি মেইন পোস্ট ব্যবহার করছেন।
মেইন পোস্ট, হ্যাঁ, তিন ইঞ্চি মেইন পোস্ট।
কতদিন লাগছে ভাই এটা তৈরি করতে?
যে এটা সর্বমোট মোট আট দিন সময় লাগছে।
আট দিনের মধ্যে কমপ্লিট করে দিয়েছেন।
জি, কমপ্লিট। জি,
বাহ, খুব সুন্দর হয়েছে ভাই। আপনার সাথে যোগাযোগ করা প্লাস হচ্ছে কি এগুলো এই যে মানে মালামালগুলি নিয়ে আসে এত দূর থেকে, কিভাবে করতেছেন?
যে এগুলা এগুলা দেখা যায় আমরা সম্পূর্ণ অর্ডারের প্রসেসটা হলো আপনার আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যদি আপনি আপনার বাড়ির জন্য কোনো আমাদের কোনো কিছু পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে যখন পাঠিয়ে দিবেন, আমরা বাড়ির লোকেশন দিবেন, লোকেশন যখন দিয়ে দিবেন তখন আমরা যখন মাপ নিয়ে আসবো, মাপের সময় ত্রিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা যখন মালামালগুলো ডেলিভারি করে দেবো তখন বাকি টাকা পে করতে হবে, পে করতে হবে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, বাকি টাকাটা তখন পে করতে হবে।
আর ক্যারিং খরচটা যেটা আছে আপনার এটা ফিফটি পার্সেন্ট অর্ধেক আমরা দিয়ে দিই, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি মালামাল নেন না কেন অর্ধেক ফিফটি পার্সেন্ট আমরা দিয়ে দিই, আর ফিফটি পার্সেন্ট যার মাল ওনার বহন করতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত টাকা স্কোয়ার ফিট রাখতেছেন আপনি?
যে এগুলো হয় ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে এসে কোম্পানি মালামাল দিয়ে আমরা পার স্কোয়ার ফিটে আটশো পঞ্চাশ টাকা
আটশো পঞ্চাশ টাকা per square feet.
per Square আর আমি একটু ধারণা দেই, এই ভাই ডুপ্লেক্স সিঁড়ি রেলিং একবার নিচ থেকে উপর পর্যন্ত ওনার টোটাল খরচ আছে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা,
বাহ, প্লিজ। হ্যাঁ, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে ডুপ্লেক্স পুরোটুকু।
পুরো কমপ্লিট। হ্যাঁ
বাহ, খুব সুন্দর ভাই। অ্যাসেস তো সচরাচর আমরা হচ্ছে সাদা দেখে থাকি, এটা হচ্ছে গোল্ডেন কালার।
জি, গোল্ডেন কালার। হ্যাঁ
যদি উঠে যায়, যদি নষ্ট হয়ে যায়, সেটার গ্যারান্টি কিভাবে দিবেন?
জি জি, আসলে এগুলো অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা হয়, আর যেটা বাংলাদেশে নিকেল করা হয় ওগুলো কিন্তু কালার দেখা যায় বর্ষাপানি গেলে কালারটা নষ্ট হয়ে যায়, আর এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা হয়, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যায়, রাইট। আচ্ছা আচ্ছা, that means হচ্ছে,
এগুলো সহজে নষ্ট হবে যদি কেমিক্যাল ব্যবহার না করা হয়,
আচ্ছা, কেমিক্যাল ইউজ করলে তো সবকিছুই নষ্ট হয়, মানে আমি ধরতে পারি মোটামুটি এটা যুগে যুগে যুগ যুগ চলবে।
নষ্ট হয়ে যায়। হ্যাঁ চলবে ইনশাল্লাহ, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
খুব সুন্দর। দর্শক দর্শক আমরা যেই বাড়িটাতে আছি সেই বাড়িটাতে শুধু হচ্ছে গিয়ে এসএস এর রেলিংটা লাগানো হয়েছে, আর কোনো কাজ করা এখন পর্যন্ত হয় নাই। এই রেলিংটা যখন হচ্ছে গিয়ে বাড়িটার সিঁড়ি সব কমপ্লিট হবে, বাড়িটা যখন কমপ্লিট হবে, ডুপ্লেক্স বাড়িটাতে এই এসএস এর যেই সুন্দর কাজ, এই কাজটা কিন্তু আরো ফুটে উঠবে ভাই, খুব সুন্দর লাগবে দেখতে।
জি ইনশাল্লাহ। পুরো যখন টাইলস কমপ্লিট হবে, রং টং কমপ্লিট হবে, তখন এটা প্রফিটে থাকবে,
হ্যাঁ, আচ্ছা দর্শক, আমরা অনেক দূর থেকে আসছি। সচরাচর ইনফোবিডিতে আপনারা ঢাকার হচ্ছে গিয়ে কাজ দেখে থাকেন, ঢাকাতেই কাজ আমরা বিভিন্ন মানে কি বলে ফ্যাক্টরিতে গিয়ে কাজগুলো দেখাই। মদিনা এন্টারপ্রাইজের হচ্ছে গিয়ে আমরা একদম ফ্যাক্টরিতে গিয়ে কাজগুলো দেখাইছি। আজকে এখানে সরাসরি চলে আসার একটাই কারণ যে সাইডে লাগানোর পরে কিরকম দেখা যায় সেইটা দেখার জন্য।
এরকম দেখা যায়। হ্যাঁ জি, প্রবাস থেকে যে কোনো ভাবে আপনি আমাদের ভিডিও কলে দেন বা অডিও কলে দেন বা আপনার বাড়ির কোনো ক্লায়েন্ট বা বাড়ির কোনো প্রতিনিধি থাকলে আমাদের কারখানা সরাসরি পাঠিয়ে দিলে আমরা ওইভাবে যাচাই বাছাই করে যে আপনি কি কি মালামাল দিয়ে আমরা স্যাম্পল সহকারে দিয়ে দিই।
বাহ, হুম হুম দিয়ে দিবেন। আচ্ছা, যেই যেই মালামাল দিচ্ছেন দিচ্ছেন সেই মালামালগুলো দেখে শুনে বুঝেও তো নিতে পারবে।
হ্যাঁ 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 বুঝে নিতে পারবে ইনশাল্লাহ।
বাহ, খুব সুন্দর একটা কথা বলছেন। এই যে সিঁড়িটা বানাইছেন ভাই, আপনার মুখে একটু জানতে চাই, কতদিন আপনি ওয়ারেন্টি দিতে পারেন, কতদিন গ্যারান্টি দিতে পারেন?
জি জি, এগুলা আপনার এগুলা স্টিলের মাল, এগুলা আজীবনও কিচ্ছু হবে না, কারণ স্টিল এটা স্টেনলেস স্টিলের মাল, এগুলা অরিজিনাল স্টিলের, বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটি মাল।
আচ্ছা
তাহলে এগুলো আপনাদের দেখা যায় আপনার যুগের পর যুগ, এটা বাড়ির ভিতরে এটা যুগের পর এমন আছে, আমরা এমন জায়গায় কাজ করছি সারাদিন এটা বৃষ্টিতে ভিজে, পানিতে ভিজে, রোদে পুড়ে, হ্যাঁ ওটাও সহজে নষ্ট হয় না, যুগের পর যুগ পড়ে আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একদম, হ্যাঁ, নষ্ট হয় না। আচ্ছা, that means আমি বলতেই পারি যে ভাই, যে এই বাড়ি যতদিন আপনার এই মাল হচ্ছে গিয়ে রেলিং হচ্ছে ততদিন।
এই রেটটা ততদিন ততদিন ইনশাআল্লাহ।
বাহ, খুব সুন্দর। দর্শক, যাদের হচ্ছে গিয়ে এরকম সিঁড়ির রেলিং প্রয়োজন তারা কিন্তু চলে আসতে পারবেন মদিনা এন্টারপ্রাইজে। মদিনা এন্টারপ্রাইজ থেকে এরকম সুন্দর রাজকীয় টাইপের হচ্ছে গিয়ে সিঁড়ি তৈরি করতে পারবেন। ডুপ্লেক্স বাড়ির জন্য আসলে এরকম রাজকীয় সিঁড়ি হচ্ছে মানায় এটার সাথে দেখার মতো।
জি ইনশাআল্লাহ। জি
তাই কিন্তু আমরা চলে আসছি হচ্ছে গিয়ে সেই সুদূর ঢাকা থেকে এখানে চলে আসছি বেগমগঞ্জে, নোয়াখালীর বেগমগঞ্জে। আসলেই ভাইয়ের একটা রুচি আছে দেখার মতো, বাড়ির সাথে এটা ইউজ করা আসলে খুব সুন্দর লাগতেছে দেখতে। ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন।
জি, আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে zero one four zero seven double nine double zero two nine, আর একটা হলো নাম্বার আছে জিরো ওয়ান সেভেন পঁচানব্বই চব্বিশ একাত্তর বিশ।
আচ্ছা, তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে সরাসরি ফ্যাক্টরিতে গিয়েও আপনারা দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।